তো আপনারা আজকে সকাল থেকেই আমরা বেশ কিছু গুজব শুনতেছি যে আওয়ামী লীগ আবার পুনর্জীবিত হচ্ছে, আওয়ামী লীগ আবার আসতেছে। তো আমরা ছাত্র জনতার পক্ষ থেকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই যে আওয়ামী লীগ যদি আসতে হয় তাহলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে। আমরা যতদিন বেঁচে আছি, যতদিন আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত আছে, ততদিন পর্যন্ত আমরা কোনোভাবেই আওয়ামী লীগ স্বৈরাচারকে, ফেসিস্টকে, খুনি হাসিনাকে আর বাংলাদেশে পুনর্বাসন হতে দিব না। তো আপনারা যারা সেই দিনের আলোর মধ্যে স্বপ্নে মেতে আছেন বা সূর্যের আলোর মধ্যে আপনারা স্বপ্নে মেতে আছেন, সেই স্বপ্ন থেকে আমরা ভুলে যান যে যতদিন আমাদের শহীদদের ভাইদের হত্যার বিচার হয়নি এই বাংলার বুকে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগ ফেসিস্ট সরকারকে এই বাংলাদেশে স্থান করা স্থান দেওয়া হবে না। তো আজকে আমাদের যে গণমিছিল ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণে, তো সেখানেও আমি এই কথাটা বলতে চেয়েছি যে আমরা ভোট কেন্দ্রে তখন যাব যখন আওয়ামী লীগ ব্যতীত, ফেসিস্ট ব্যতীত, আমাদের ভোটাধিকার হরণকারী দল, ফেসিবাদী দল আওয়ামী লীগ ব্যতীত আমরা ভোট কেন্দ্রে স্বাধীনভাবে ভোট দিতে যেতে পারবো। তো আপনারা দেখেছেন দীর্ঘ সতেরো বছর ধরে যে আমাদের বাংলার জনগণের যে ভোটাধিকার হরণ করেছে, সেই দলকে আবার নির্বাচনে এনে আমরা আমাদের নিজেদের ভোটাধিকার হরণ করতে চাই না। তো আমরা চাই আমরা স্বাধীনভাবে, মুক্তভাবে এই দেশে আমরা নাগরিক হিসেবে ভোটাধিকার যে আমাদের একটা সাংবিধানিক অধিকার, সেই অধিকার নিয়ে আমরা ভোট দিব। আমার ভোট আমি দিব, আপনার ভোট আপনি দিবেন, আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিব। তো আমরা যেই সরকার বা যেই দল আমাদের ভোটাধিকার হরণ করছে, সেই দলকে আমরা কখনোই চাই না যে নির্বাচনে আসুক। তো আমাদের শেষ বার্তা একটাই, আমাদের স্পষ্ট বার্তা একটাই, আমরা যতদিন বেঁচে আছি, আমাদের যতদিন শরীরে রক্ত এক বিন্দু পরিমাণ রক্ত আছে, ততদিন পর্যন্ত আমরা কোনোভাবেই এই আওয়ামী লীগ ফেসিস্টকে আমরা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিব না, যতদিন না এই আমাদের জুলাই ভাই, আমাদের জুলাই আন্দোলনের শহীদ ভাইদের রক্তের যে দাগ এখনো লেগে আছে সেটার বিচার হবে না। ধন্যবাদ সবাই।